Hello guys, আজকের ভিডিওতে স্বাগতম। আজকে কিছু অস্থির বাঙালিদের ভিডিও রিয়াকশন দিব, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেরি কিসের, চলো। আলাই কামটা করলো কি, কে আর গুতাগুতি করবি?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
যদি এর জামাই এর কথা না শোনে, জামাইয়ের যে কি অবস্থা হবে।
আর যাব না বেগুন।
সাপটা মনে হয় ভদ্র, তাই কামড় দিচ্ছে না। ওহ, বুঝতে পারছি, সাপটা লুচ্চা। ছেলেরা যদি এমন করতো তাহলে ঠিকই কামড় দিত।
ঠিক বলেছ।
বাসায় মিথ্যা কথা বইলা কলেজ ফাঁকি দিয়া বয়ফ্রেন্ডের মোটরসাইকেলে ঘোরা মামুনি, এবার বাসায় গিয়ে কি বলবা, আমার বয়ফ্রেন্ডের একটা ভুলে আমার পাশা ছাল উঠে গেছে।
আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন তেইশ হাজার।
কি বাটপারের বাটপার, চারশো আশি টাকা পাইকারি কিনে তেইশ হাজার পাঁচশো টাকা রেট বসাইতে পারে। এদেরকে কুসুম গরম ডিম করে ডিম থেরাপি দেওয়া উচিত। ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, মেয়েরা কেন পারবে না? এর প্রশ্নের কিভাবে বাঁশ দেয় দেখো।
না, আমি সেটা বলিনি, আমি বলেছি যে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে আমরা কেন মেয়েরা পারবো না? মানে আমরা কি ছেলেদের থেকে কম নাকি? ছেলেরা যা পারে আমরাও তো তাই পারি, তাই পারো? হ্যাঁ, শিওর তো। হ্যাঁ, আচ্ছা তাহলে তোমার সাথে একটু প্রশ্ন করি একটা। তোমার চারটা জামাই, তোমার একজন সন্তান হলো, বাবা।
এর দুধ খাওয়ার টেকনিক দেখে I am তো অবাক, শালা ছাগলের বাচ্চা দুধ চুরি করে খেয়ে দিল। ভাই রে ভাই, এ কোন মেয়ে? এ কোনো সাধারণ মেয়ে নয়, এ কি জনি সিং এর বোন নাকি? এরকম বান্ধবী কার কার আছে কমেন্ট বক্সে বলে যাও।
গান লাগিয়েছিলাম জয় বাংলা জিতবে এবার নৌকা। তারপর আমি বুঝলাম না আমাদের দেশের এই মানুষগুলো আমাকে কেন এভাবে মারলো।
খুব কষ্ট যে বলো।
না না, এইভাবে মারাটা একদম ঠিক হয়নি। শালা মারবি মার, আপুটাকে বলবি না কি কারণে মারছিস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।